লক্ষ্মীনারায়ণকে দর্শন করিয়ে দিলাম। এই হলো লক্ষ্মীনারায়ণ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী লক্ষ্মী দেবী। আজকে দর্শন করালাম আপনাদের। তো রান্না করে নিয়েছিলাম আজকে বরবটি আর ডালের বড়া দিয়ে একটা ভাজির মতো করেছিলাম, আলু বেগুন দিয়ে তেল ঝোল রান্না করেছিলাম, আর করেছিলাম হলো কচুর ছড়ি যেটা বলে মুখির রসা, শুকনা শুকনা করে করেছিলাম, সর্ষে বাটা দিয়ে মেখে বসিয়ে দিয়েছিলাম। তো ভগবানকে অর্চনের পর সকালে মিষ্টি ভোগ নিবেদন করেছিলাম, সেদিন যে মিষ্টি টেনেছিলাম ভোগটাও দর্শন করিয়ে দিলাম আপনাদের সাথে। দর্শন করে নিন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। প্রতিদিন আপনাদের সাথে তো ভোগটা দর্শন করিয়ে দিই। আর ভগবানের অপ্রাকৃত মহাপ্রসাদ, মানে এত সুস্বাদু হয়েছিল গতকালকে প্রসাদ। প্রতিদিন সুস্বাদু হয়, এটা তার বলতে বাকি নেই। আপনারা সবাই জানেন, যখন ভোগ নিবেদন করেন তখন তো ভগবানের কাছে যখন ভোগটা নিবেদন করা হয়, তারপরে যখন প্রসাদ পাওয়া হয় তখন বুঝতে পারেন যে প্রসাদের কত মানে মহিমা, কত অমৃত প্রসাদ। তো রান্নাগুলি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো ভগবানকে ভোগ নিবেদন করার পর আমরা সবাই মিলে প্রসাদটা পেয়ে নিয়েছিলাম। খুবই সুস্বাদু হয়েছিল ভগবানের মহাপ্রসাদ। আর কি বলবো, আর রাধারানীর হলো সবচেয়ে প্রিয় এটা মুখির রসা যেটা বলে, সেটা খুবই সুস্বাদু হয়েছিল। মুখির রসাটা যেদিনই রান্না করি সেদিনই খুব সুস্বাদু, এক এক দিন এক এক রকম হয়। এটা সরিষা বাটা দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম, সরিষা বাটা ও সাদা তিল বাটা দিয়ে। আর এই তো তেল ঝুলে দেখুন কালারটা এত সুন্দর এসেছে, আলু বেগুনের তেল ঝোল যেটা রান্না করেছিলাম। এখন শীতের দিন এটা খেতে খুবই ভালো লাগবে। তো প্রসাদটা পেয়ে নিয়েছি। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন।